লক্ষ্মীপুরে শীতকালীন শাকসবজি আবাদ লক্ষ্যমাত্রা ছাড়িয়ে গেছে। দীর্ঘস্থায়ী বন্যার পর এবছর অনেক কৃষক 3 থেকে 4 বার চেষ্টা করেও আমন আবাদ করতে পারেনি। পানি নেমে যাবার পর সবজি আবাদে ঝুঁকেছেন তারা। বাজার দর ভালো হওয়ায় অনেক কৃষক টমেটো চাষ করছেন। লক্ষ্মীপুর থেকে মহিউদ্দিন মুরাদের তথ্য ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
চলতি বছর কৃষি বিভাগ জেলায় ৪,৫০০ হেক্টর জমিতে শীতকালীন শাকসবজি আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করে। উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ৮৭,৭৫০ মেট্রিক টন। তবে ইতোমধ্যে লক্ষ্যমাত্রা অতিক্রম করে ৫,২৭০ হেক্টর জমিতে শীতকালীন শাকসবজির আবাদ হয়েছে।
আমি 50 শতাংশ জমিনে টমেটো করছি, বীজ দিয়ে 11। আমার অনুমানিক 60,000 টাকা মতন খরচ হবে। আমরা আশাবাদী অন্তত 1.5 লক্ষ টাকা বিক্রি আসবে।
ইনশাল্লাহ আমার ভালো লাভ ইনশাল্লাহ হবো। আমি মোটামুটি আমার খরচা হয়েছে 70 থেকে 80 হাজার টাকা মতো, মানে খরচা হয়েছে আমার। 3-4 লক্ষ টাকা ইনশাল্লাহ আসবে।
টমেটোটা এটা সাইজে বড় এবং যেই পরিমাণ আছে ওনারা এইভাবেই আশাবাদী।
এবছর বেশি ফলন পাওয়ার আশায় কৃষক বিজলি ১১ জাতের টমেটো আবাদ করেছেন।
50 থেকে বা 70 হাজার টাকা এখানে হয়েছে, গেছে, ব্যয় হয়েছে। আর আমি আশা করি এখান থেকে আমার থেকে 1.5 থেকে 2 লাখ টাকা লাভ হবে।
টমেটো আবাদে বিভিন্ন ধরনের পরামর্শ দিচ্ছে কৃষি বিভাগ।
জৈব বালাইনাশক আমরা ব্যবহার করতে বলেছি, বিশেষ করে আমাদের ইয়েলো যে আমাদের স্টিকি ট্র্যাপ ব্যবহার করার ফলে অনেক পোকা এখানে আটকে গিয়েছে এবং তারা এখানে আমাদের স্প্রে কম করতে হয়েছে। তা আমরা আশা করা যায় আমরা নিরাপদ ফসল উৎপাদনের মাধ্যমে এখানে একটি ভালো উচ্চমূল্য ফসল পাবো এবং যে আমাদের প্রজেক্টের যে উদ্দেশ্য ছিল সেই উদ্দেশ্যগুলো বাস্তবায়ন হলে ভবিষ্যতে কৃষকেরা এটিকে আরও ব্যবহার করবে।
আবহাওয়া ভালো থাকলে কৃষক টমেটো সহ অন্য সবজি উৎপাদনে ভালো ফলন পাবেন এবং বন্যার ক্ষতি কিছুটা কাটিয়ে উঠবেন, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। Al Muksid, Channel I.